সব বন্ধু, আমরা বন্ধু হয়েছি সবাই, সুন্দর একটি বাংলাদেশ, বাংলাদেশ আমরা গড়তে চাই। ও বন্ধু, সব বন্ধু, আমরা বন্ধু হয়েছি সবাই, সুন্দর একটি বাংলাদেশ, বাংলাদেশ আমরা গড়তে চাই।
যখন আমাদের এই পুলিশরা উঠে গেল, আমাদের কিন্তু দেশের নিয়ম শৃঙ্খলা অনেক ভেঙে গেছে। কারণ সরকার পদত্যাগ করার পর কিন্তু আমাদের দেশে কোনো সরকার ছিল না, আইন কানুন ছিল না। এরপরে আমাদের দেশের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। এই কারণে আমরা সবাই নামলাম, নেমে এখন নিয়ম কানুন ঠিক করার চেষ্টা করতেছি। আমার অনুভূতি অনেক ভালো, এমনকি আমাদের দেশের জনগণরা অনেক আমাদের সাহায্য করে এবং আমরা এটা করে অনেক নিজেরা প্রাউড ফিল করতেছি, কারণ আমরা আমাদের দেশের উন্নয়ন করতেছি এবং দেশের কাজ করতে পারতেছি।
এটা একটু মিক্সড, অনেকজন ভালোভাবে নিতেছে, অনেকজন হাসতেছে, আমরা যাচ্ছি, অনেকজন আমাদেরকে পানির বোতল অনেক কিছু দিয়ে যাচ্ছে। তো বেশিরভাগ মানুষটাই জিনিসটাকে পজিটিভলি নিতেছে।
আমরা যে এত কষ্ট করে এতদিন ধরে আন্দোলন করছি, আমরা যে এত কষ্ট করে সবকিছু করছি, সেটা যেন সবার মনে থাকে, এই জন্য আবার সবগুলো রিকল করার জন্য আবার সেমভাবে আঁকা হচ্ছে সব।
আচ্ছা, বন্ধুসভার যে ব্যাপারটা, আমরা এই যে দেশের যে একটা অবস্থা হইলো, তো এইখানে দেখা গেছে আমরা স্টুডেন্টরা যারা আছি, আমরা বন্ধুরা একত্রিত হয়েই দেশটারে সাপোর্ট দেওয়ার চেষ্টা করতে আছি, যেন কোনো সমস্যা না হয়। যেহেতু এই সময় পুলিশ নাই, আমরা নিজেরাই দায়িত্বটা কাঁধে নিয়ে ওইভাবে ম্যানেজ করার চেষ্টা করতেছি।
আমরা প্রথম আলো সবসময় বাংলাদেশের জয় দেখতে চাই এবং বলি যে তরুণ প্রজন্ম এবং ছাত্র সমাজ সবসময় তরুণরাই এগিয়ে আসে। ছাত্ররা নিজ হাতে সড়কে যে বিশৃঙ্খলা হয়েছিল গত 3 দিন ধরে, সেটি নিজ হাতে গত 3 দিন ধরে তারা দায়িত্ব পালন করছে এবং আগের চেয়ে অনেক সুশৃঙ্খলভাবে সড়ক তারা ব্যবস্থা করেছে, যেটা আমরা সবাই অবাক হয়েছি।
গত কয়েক সপ্তাহের যে অস্থিরতা, সেই অস্থিরতা পেরিয়ে বন্ধুসভা কিন্তু আবার তাদের পূর্ণ উদ্যমে কার্যক্রমে ফিরেছে। এর পাশাপাশি গত 5 তারিখ পট পরিবর্তনের পর থেকে আমাদের বন্ধুরা সারা দেশে কিন্তু ট্রাফিক ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ, বিভিন্ন ধর্মাবলম্বীদের মন্দির এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয় পাহারা দেওয়া থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, তারা সব কিছুই করছে। আমরা জাতীয় পরিচালনা পর্ষদ এবং প্রথম আলোর উদ্যোগে আজকে ঢাকা শহর ঘুরে ঘুরে তাদের জন্য ৫,০০০-এর বেশি আমরা ফ্রুট জুস বিতরণের কাজ করলাম এবং এই কাজটি আমরা করেছি তারা যেন একা বোধ না করে, তারা যেন বিশ্বাস করে যে বন্ধুসভার যে ১ লাখ ভলান্টিয়ার তাদের সাথে সবসময় ছিল, সবসময় আছে। বাংলাদেশের যা কিছু ভালো, বন্ধুসভা, প্রথম আলো সবসময় তার সাথে থাকবে।
বন্ধু, সব বন্ধু, আমরা বন্ধু হয়েছি সবাই, সুন্দর একটি বাংলাদেশ।